রেলি বের করলে আমি দেখছি তালামিজ আপনাদের সিলেটের মধ্যে যে বিশাল রেলি দেখেছি মন্ডা ভরে গিয়েছে ওরা দলিল খোঁজে দলিল কোন জায়গায় আরে তোমরা দলিল পাইছো না তোমাদের কোফাল খারাপ হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন ইমাম মুসলিম সাত হাজার দুইশত একচল্লিশ নম্বর হাদিস সকলে খেয়াল করেন ইমাম মুসলিম বারো লক্ষ হাদিসের হাফেজ সাত হাজার দুইশত একচল্লিশ নম্বর হাদিস সহি মুসলিমের মধ্যে রেওয়াজ করেছেন হাদিস কেন হচ্ছে আনুসমান ওমারা

মজার হাদিস খুব সামনে বুঝলেন মজারা কত বেশি খুব মজার হাদিস কষ্ট হচ্ছে নাকি আপনাদের খুব মজার হাদিস হুজুর হিজরত করছে কখন রাত্রে না দিনে রাতে কাদিনাল মদিনাতাল আমরা মদিনায় হিজরত করলাম মদিনায় আগমন করলাম রাত্রিবেলায় ফтанаযউ সাহাবায়ে کرام আনসার সাহাবায়ে লড়াই লিপ্ত হয়েছে লড়াইয়ে লিপ্ত হয়েছে আইয়ুহুম ইয়ানজিলু আলাইহি সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কার বাড়িতে অবস্থান করবেন কার ঘরে উঠবেন কার ঘরে রাত্রি যাপন করবেন এই নিয়ে সাহাবায়ে کرام লড়াইয়ে লিপ্ত হয়ে গেছে সবাই চায় তার ঘরে বরকত নিক জুরে কোন সুবহানাল্লাহ তার ঘরে বরকত দিক হুজুর হুজুর ঘরে নেওয়ার জন্য সবাই লড়াই লেগে গেছে ফাকালা হুজুর বললেন আনজিলুক আলা বানিন নাজারা খোয়ালা আব্দুল মুত্তালিব আনজিলু আমি অবতরণ করব রাত্রি যাপন করব অবস্থান করব আলা বানিন নাজ্জার বনুন নাজ্জার গোত্রে আখু আলে আব্দুল মুতালি আমার আব্দুল মুতালিম আমার দাদার বংশের তারা তাদের ঘরে যাও আমার জন্য বেশি হক দাগ জোরে কন্যা সোহান আল্লাহ হাদিসকে বুঝতেছেন আমি তো এবারও ছড়া বলতে পারতাম এবার অস বলি কি জন্য জানো তারা বোঝে যে এবার অস আমাদের দলিল কি ঠিক আছে আমি কি ভুল কইতেছি নাকি

মিংছে নিয়ে তিলা জবান খুলে কলসো ভালো আল্লাহ কি মজার কথা এ রাতের বেলায় হুশ হারায় ফেলছে দিক হারায় ফেলছে আনন্দের ঢেউ আনন্দের জোয়ারের সবার মাথা এখন ঠিক নেই বা সহায়দার রেজালুয়া নিচাও পাও কাল বয়ুত পুরুষেরা মহিলারা পুরুষ মহিলারা ছাদে উঠছে কোথায় উঠছে ছাদে গাছে এখন তো সিঁড়ি আছে তখন তো সিঁড়ি ছিল না যে যেমনি পারছে কেউ ছাদে গেছে কেউ গাছের উপরে গেছে আর ওয়া তাফার রাকাল গিলমান ওয়াল খুদ্দামু অল্প বয়সী তরুণ তরুণী যারা বালক বালিকা যারা সবাই রাস্তার মধ্যে নেমে গেছে সবাই রাস্তার মধ্যে নেমে গেছে অলিতে গলিতে গিয়া তারা মিছিল শুরু করেছে তলাল বাদরু আলাইনা নিংশানিয়া তিলবিদা ওয়া যাবা শুক্র না মা দা লিদা মারা আবার ক ওরা স্লোগান তৈরি করছে শোলোগান তৈরি করছে কি স্লোগান তৈরি করছে মদিনার উপরে আশকাশ মনে চাঁদ নাই চাঁদ আকাশে নাই পূর্ণিমার চাঁদ পনেরোতম রাত্রির পূর্ণিমা চাঁদ আসমানে নাই আসমান থেকে নেমে গেছে নেমে মদিনার মধ্যে উদিত হয়েছে আকাশের চাপ মদিনায় উদিত হয়েছে আমরা আমার স্লোগানের অর্থ কি হবে না রায় তাকবির আল্লাহ না রায় রে আল্লাহ কিন্তু আমার নবীর সাহাবাহ কেরাম সুলগান সাজিয়েছে তোলাল বাদরু আলাই না আকাশের তাপ নেমে গেছে মদিনায় উদিত হয়েছে কথা ঠিক কিনা কি চমৎকার তলাল বাদুর আলাই না চাঁদ কোথায় নেমে আসছে মদিনে নেমে আসছে এরপর হাদিসের অংশ হলো ফাইউনা দুনা ডাকা ডাকি করতেছে নবীজি কোন দিক দিয়ে আসতেছে সবাই দেখার জন্য পেরেশান হুদুরকে ডাকে ইয়া মুহাম্মদ ইয়া রসুল আল্লাহ আমরা এই তো বলি ইয়া রসূল আল্লাহ মিলাদুল রেনি থেকে আমরা ডাক দেই ইয়া রসুল আল্লাহ ঠিক কি না বলে আর ইয়া রসুল দলিল পায় না পদাক দে না এরা ইয়া রসূল বলে ডাকে সিরেক হয়ে যায় আর দলিল পায় না আমরা ডাকি ইয়া রসুল আল্লাহ ইয়া মোহাম্মদ ইয়া রসুল আল্লাহ আপনারা বলেন তো নবীদি যখন থুতু নিক্ষেপ করতেন জমি করতো সকলে কথা কন না জমিনে পড়ত হুজুর যখন অজু করতেন হুজুর পানি জমিতে জমিনে পড়ত কি করতো কি করতে সাহাবা একরাম থুতু নিক্ষেপ করলে সাহাবা একরাম থুতু মোবারক এগুলো গায়ে বাঁধতে আপনি আমার নবীকে পান নাই আমি পাই নাই হুজুরের জন্য রাস্তায় নেমে স্লোগান দিলে হারাম মনে করো তোমরা তোমার নেতার জন্য তুমি স্লোগান দাও আমার নবীর জন্য স্লোগান দেওয়া তোমার তৌফিক হলো না আল্লাহ তোমাকে তৌফিক দান করুন। আমিন বলেন জোরে। আমিন। কষ্ট হচ্ছে না? জি না। কিছু? জি না। ফাইউনা দাও ইুনা দুনা। ডাকতেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যজনক হাদিস হলো ইমাম বুখারী কে? ইমাম বুখারী। তিরিদার বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণনা করেছেন। হাদিস খানা হল নেবিজির সাহাবাই এত আনন্দিত হয়েছেন মা ফারিহু বিহি ফারহান তারা এত বেশি আনন্দিত হয়েছেন জীবনে এত আনন্দিত হন নাই যখন নবীজি মদিনাতে হিজরত করেছেন সমস্ত সাহাবাই কেরাম মদিনার অলিতে গলিতে নেমে গেছে নেমে গিয়া বলতেছে হাজা হাজা রসুল্লাহ কদ যা ইলাই না এই যে আমাদের নবী আমাদের মাঝে আগমন করছে এই কথা বলে বলে তারা সবাই স্লোগান দিয়েছে জোরে কন সোহান আল্লাহ আচ্ছা এখন তারা বলবে এতে হুজুরকে দেখে করছে কথা কন সামনে পাইছে এই জন্য স্লোগান দিছে আমরা তো আর সামনে পাইছি না কইব না এই কথা জোরে কন না কইব না আমরা সামনে পাইছি না হুজুর তো তখন সামনে পাইছে সামনে স্লোগান দিছে আমরা তো সামনে পাইছি না স্লোগান দিব কেন এরকম তারা বলতে পারে কথা কন্যা বলতে পারে কিনা বলতে পারে এই হাদিসটা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে শোনো সবাই মনোযোগ দিয়ে শোনো হাদিস কেনা হচ্ছে রসুল সাল্লাহ আলাই যখন তিনি আসমানে ছিলেন তখন তিনি তো কি ছিলেন না আমাদের মতো সাড়ে তিন হাত যে আকৃতি এই আকৃতি ছিল কথা কন্যা এই আকৃতি ছিল এ বিষয়ে ইমাম হা আল মোস্তাদাদরা গ্রন্থের দ্বিতীয় খণ্ডে ছয়শো চৌষট্টি পৃষ্ঠের মধ্যে রেওয়াট করেছেন রেওয়াইটটা হচ্ছে আনোমর আপনাদের খাত্তা জোরে বলেন সুভানন্দ ক জরা সুল উল্লম সাল্লাল্লাহ বলেন ইম সাল্লাম আমার আপনার করেন লম্মা এক্রেতারা বা আ দাম আল আদম যখন ভুল করলেন জান্নাতের মধ্যে কি করলেন ভুল করলেন আদম বলেন ইয়ার আব্বী আস আলু মুহাম্মদ। আল্লাহ আমি তোমার কাছে মাপ চাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার উসিলা দিয়ে মর্যাদার উনি পৃথিবীতে আসছে দুনিয়াতে আগমন করছে তখন কোথায় উপরের জগতে আল্লাহ পাক বলেন কাইফা রিফতা মুহাম্মাদা আমার দুস্থির সম্মান ইজ্জত পাইলা কই আদমকে প্রশ্ন করছে আদম তখন বলে ইয়া লামনা লাম্মা খালাকতানি ও নাফাক দা আমাকে তখন বানাইছ আমাকে তখন প্রাণ দিছ প্ৰাণ বুজেনি জীবন দিছ রফাতুরা আছি মাথা তুলেছি উপরের দিকে ফার আই তোমাক তু ফিল আর সেলা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মাদসুল্লাহ মারামাদেদা আমি কালেমা কালিমা পেয়েছি আর গায়ে আমি তখন বুঝতে পেরেছি লা ইলাহা ইল্লাল্লাহ তোমার অংশ তোমার অংশ আর মুহাম্মাদুর রসুল উল্লাহ তোমার দোস্তের অংশ তোমার কি দোস্তের অংশ আমি বুঝতে পেরেছি মোহাম্মাদুর রসুল উল্লাহ ইন্না কালাম তাদাদুম্মা ইল্লাহ আহাব্বাল খাল ইলাইকা ক লাইয়া আদাম সদাক্তা লাউ লা মহাম্মাদুল্লাহ মা খালাদুকা মার হামাজুরি বলে আল্লাহ তোমার অংশের পরে তো তুমি একটা নাম রাখছো এর মধ্যে কোনো ফাসেলা নাই কোনো পার্থক্যকারী নাই কোনো শব্দ নাই তোমার নাম আল্লাহ পরেই মোহাম্মদ রসুল্লাহ আমার বিশ্বাস এই মোহাম্মদ তোমার আদরের তোমার মোহাম্মতের তোমার মায়ার এর উসিরায় আমাকে মাফ করো আল্লাহ পাক বলে হ্যাঁ মাফ করলাম এই মোহাম্মদকে না সৃষ্টি করলে তোকে বানাতাম না তাহলে বোঝা যায় অস্তিত্ব না থাকলেও সামনে না থাকলেও তাজিম করে কিছু করা যায় আমার বাবা করেছে নবীজিকে তো সরাসরি পায় নাই কিন্তু ওই তাজিম ওই আজমত জেনে হুজুরের রসিলা দিয়ে দোয়া করছে ক্ষমা করছে কে তা আমরা রসুলকে দেখি নাই পাই নাই কিন্তু আমার নবীর জন্য আমরা নাম শুনেছি তার আজমত শুনেছি তার জন্য স্লোগান দিলে পরে রেলি করলে পরে মিছিল দিলে পরে হারাম হবে এমন কোন প্রমাণ দেখানোর ক্ষমতা কারো হাত তোলে কোন ক্ষমতা কারো